জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ অনার্সে অথবা ডিগ্রিতে, বিশেষ করে অনার্সে, খুবই সাবধান হও। তোমাকে এই দুই তিনটা বিষয় জেনে তারপরে ভর্তি হতে হবে। বর্তমানে যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রয়েছেন তার অ্যাক্টিভিটি কিন্তু মোটেও ভালো না, সুবিধাজনক না। যদি বলি ডক্টর ASM Amanullah sir, তার কথাবার্তা সুবিধাজনক না। তিনি অনেকটাই সচেতন এবং তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়কে সংশোধন করার জন্য এসেছেন। এর আগে হারুনার স্যার ছিলেন, হারুনার রশিদ স্যার, আরও বেশ কয়েকজন উপাচার্য ছিলেন, তাদের থেকে তিনি কোনো অনেক ভিন্ন। তিনি তার অ্যাকশনটা যে নিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি সেটা খুবই দেখা যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় সব কিছু চেঞ্জ করে ফেলছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক কিছু করছে। তো তোমরা যারা ভর্তি হবে তোমাদের এই বিষয়গুলো জানা দরকার। অনেকেই চিন্তা ভাবনা করছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করবা, তার পাশাপাশি চাকরি করবা, বা চাকরি করবা মেন চাকরি করবা, তার পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে টুকটাক পড়ালেখা করে পাশ করে সার্টিফিকেটটা নিয়ে দেন আবার অফিসে সাবমিট করে একটু প্রমোশন নিবা। এরকম চিন্তাভাবনা থাকলে তুমি বুঝে শুনে সিদ্ধান্ত নিও। জাতীয় বিশ্ববিদ্যালয় 70% ক্লাস করার কথা বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যে 70% যদি কোনো শিক্ষার্থী ক্লাস না করে সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সে ফর্ম ফিল আপ করতে পারবে না। এটা আজকের নিয়ম না, এটা আজকের নিয়ম না, আজকে আমানুল্লাহ স্যার এসে করছে এমনটা না, এটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু এখন সেটা কার্যকর হচ্ছে। আমার একটা ফ্রেন্ড আছে, আমি তেজগাঁওতে পড়াশোনা করেছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA করেছি। তো আমি নর্মালি যদি বলি আমি 70% ক্লাস করি নাই। আমার বাসা কলেজের কাছেই ছিল ফার্মগেটের দিকে, কিন্তু আমি করি নাই ক্লাস। আমি এমনি মোটামুটি 50% এরকম অ্যাটেন্ডেন্স আমার ছিল। আমার একটা ফ্রেন্ড ছিল সিটি কলেজে, ওদের ওখানে 100 জনের উপরে MBA করতে গেছে ডিপার্টমেন্টে, সেখানে প্রায় পরীক্ষা ফাইনাল এক্সাম দিচ্ছে মাত্র 55 জন, প্রায় 40-45 জন নাই, কারণ ওরা ক্লাস করতে পারে নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলসগুলো তারা মেনটেন করছিল। সেটা আরও বছর দুই আগের ঘটনা। বাট এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় আরও বেশি, এখন যে সকল কলেজগুলো এই নিয়মগুলো অ্যানালাইসিস করছে না বা নিয়মগুলোর উপর কার্যকর করছে না, তাদেরকে ধরছে তারা। এমনকি যে যদি বলি মানে বিশ্লেষণ দল তৈরি করেছে যাদেরকে, বা মানে যদি বলি পর্যালোচনা করি দল তৈরি করেছে, বিভিন্ন কলেজে যাবে, অডিট করবে, কলেজে খোঁজ খবর নেবে, এমন কিছু সারপ্রাইজিং অডিট হইতে পারে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা আসছে যে ইনকোর্স পরীক্ষা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এক্সাম হয় 100 মার্কে, কিন্তু তোমরা একটা গিয়ে যে বোর্ডে এক্সামটা দাও সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 80 মার্কে, আর 20 মার্ক থাকে ইনকোর্স, যেটা আমরা মানে এক প্রকার ব্যবহারিক মার্ক বলতে পারি, কিন্তু আসলে ব্যবহারিক না, ব্যবহারিকের জন্য আলাদা মার্ক আছে। বাট এখানে ইনকোর্স যে 20টা মার্ক, এই মার্কটা তোমাকে দুইটা পরীক্ষা দিতে হয় ইনকোর্স পরীক্ষা। আগে এই ইনকোর্স পরীক্ষার খাতা কলেজেই থাকতো, কলেজ থেকে সেটা কলেজেই থাকতো, ওই জায়গায় বসে এমন আছে ইনকোর্স পরীক্ষা অনেকে নিত না, ঠিক আছে, একটা তামসা করতো কলেজগুলো। বাট এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিসিশন নিচ্ছে যে ইনকোর্স পরীক্ষার খাতা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাইতে হবে। মানে এটা খুবই একটা দারুণ সিদ্ধান্ত। এতে করে ইনকোর্স পরীক্ষা তোমাকে দিতে হবে, না তো তুমি ইনকোর্স মার্ক পাবা না। দ্বিতীয়ত ইনকোর্স খাতা যাবে, তো তুমি যা ইচ্ছা, অনেকে আমি দেখেছি আমার ফ্রেন্ড সার্কেল, বা আমি খুব বেশি ইনকোর্স সিরিয়াসলি নিছি তা না, বাট লিখে আসতাম যা পারি। অনেকে আছে গান টান লিখে আসতো, খালি হাতে জমা দিয়ে চলে আসতো, শুধুমাত্র অ্যাটেন্ডেন্স করতো। অনেকে আবার এক্সাম দিতেও না, বাট ইনকোর্স মার্ক পাইতো, কারণ একমাত্র পরীক্ষার ফি দিলে ইনকোর্স মার্ক দিয়ে দেয়, এমন একটা ব্যাপার স্যাপার ছিল।
সো এই জিনিসগুলো তারা রিমুভ করার ট্রাই করছে। আরও একটা ব্যাপার হচ্ছে ইনকোর্সের যে পাস মার্ক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পাস মার্ক সেটা আগে ছিল ইনকোর্সে আলাদা পাস, আবার তোমার লিখিত অংশ আলাদা পাস, এখন তা না, এখন টোটাল 100 মার্কের মধ্যে তুমি 80 পেলেই পাস, তবে ইনকোর্সে তোমাকে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আরও একটা জিনিস করছে, সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা কেন্দ্র, তোমরা জানো যে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জেলায় কিন্তু তাদের পরীক্ষা কেন্দ্র আছে 2টা 3টা। ওই পরীক্ষা কেন্দ্রে যেসব সারা বছরই পরীক্ষা চলে, তো ওইখানের স্টুডেন্টরা ক্লাস করতে ঠিকঠাক মতো পারে না, এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় উদ্যোগ নিয়েছে স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র তৈরি করবে, অর্থাৎ প্রত্যেকটা জেলায় একটা করে পরীক্ষা কেন্দ্র ভবন তারা তৈরি করবে, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জাতীয় বিশ্ববিদ্যালয় first year, second year, third year, final ইয়ারের অ্যানুয়াল এক্সামগুলো সব কিছু তারা সেখানে নিবে, ফাইনাল এক্সামগুলো তারা নিবে, এবং এভাবে তারা একটা প্ল্যানিং করছে। এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট আমি মনে করি সামনের এভাবে যদি এই স্যার আমানুল্লাহ স্যার যদি থাকে এবং তার কথাবার্তা যদি মিলমিশ থাকে, ইনশাল্লাহ সামনের 4-5 বছর বা হ্যাঁ এরকমের সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় এখান থেকে এখানে চলে যাবে, এখান থেকে এখানে চলে যাবে, এভাবে মান উন্নয়ন হবে বলে আমার মনে হয়। এখন বাকি বিষয়গুলো নির্ভর করে পরিবেশ পরিস্থিতি, রাজনৈতিক অবস্থার উপরে, কারণ এখন তো ভিসি যে ব্যাপারটা এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে রাজনৈতিকভাবে চলে গেছে বেশি, রাজনৈতিক একটা প্রভাব থাকে, যার কারণে বিশ্ববিদ্যালয়গুলো বেশি দূর যেতে পারে না একটা প্রভাবের কারণে। তাছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন, কারিকুলাম পরিবর্তন, শিক্ষকদের প্রশিক্ষণ, এগুলো অনেক কিছু চেঞ্জ আসে, বাট ওগুলো তোমার ইস্যু না। বাট ভর্তি হওয়ার আগে ক্লাস করার বিষয়টি কনফার্ম হইও, ইনকোর্সের বিষয়টি কনফার্ম হইও, দেন উপস্থিতির বিষয়টি কনফার্ম হইও, কেমন? আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা।